আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো রাতের বাজে এখন 2টা। তো অনেক খিদা লাগছে। তো কি করব, কি খাবো কি খাবো চিন্তা করে মাথায় একটা বুদ্ধি আসলো যে বার্গার খাবো, ঠিক আছে। তো আমি বার্গার বানানোর জন্য বনটা অর্ডার করছিলাম, তো চলে আসছে। তো আমি 2টা বার্গার বানাবো। তো এখানে 2টা বন আছে, আর এগুলো হাবিজাবি চকলেট মকলেট অর্ডার করছিলাম, ঠিক আছে। আর অর্ডার করছি আলুর চিপসটা, যেটাকে ফ্রেঞ্চ ফ্রাইজ বলে, আমি এটাও ফ্রাই করব, ঠিক আছে। এটা তোমরা বাসায়ও বসে বানাইতে পারো, সমস্যা নেই। যাদের এরকমই নাই তারা সাধারণত কি করবা, আলুরে পিচ পিস করে কাইটা হালকা একটু সিদ্ধ করে নেবা। সিদ্ধ করার পরে তো ওটারে ফ্রাই করে নেবা, ঠিক আছে, একদম হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা হচ্ছে বার্গারের ভিতরের টিকাটা, ঠিক আছে, চিকেন টিকাটা, যেটা বার্গারের ভিতরে দিতে হবে, এটাও ফ্রাই করে নেব আমি। তো দেখো আমি একদমই সবসময় বেশি বেশি অর্ডার করে রাখি, কেন প্রায় খাওয়া হয় বার্গার এসব। তো আমি এখানে তেল দিয়ে নিতেছি চিকেন টিকাটা ফ্রাই করার জন্য, ঠিক আছে। যারা এরকম খাইতে চাও চিকেন টিকাটা কিন্তু বাসায়ও বানাইতে পারো, তারও একটা রেসিপি আমি দিব তোমাদেরকে, কীভাবে বাসায় বসেও তৈরি করতে পারবা তোমরা। গ্রাম অঞ্চলে কিন্তু এগুলা থাকে না, শহরে তো কিনতে পাওয়া যায়, বাসায় যে কোনো সময় আনা যায়, করা যায়, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো থাকে না। তো তোমরা গ্রাম অঞ্চলে যারা থাকো তারা কীভাবে বানিয়ে খাবা সেটাও আমি একটা ভিডিও তোমাদেরকে দিব, ওকে। তো যারা আমার ভিডিওগুলো দেখবা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবা, ঠিক আছে। তো আমি এখানে নিয়ে নিছিলাম হোয়াইট, কি বলে এটাকে, যাই হোক মা ভুলে গেছি। তো আমি এখানে বনটা কাইটা নিতেছি, ঠিক আছে। এরকমভাবে কাইটা নিতে হবে। এরকম বন কিন্তু আমরা কি বলে ইসের দোকানেও পাওয়া যায়, চা দিয়ে কিন্তু অনেক খাই, ওই বন দিয়েও তোমরা কিন্তু বার্গার বানাতে পারবা, ঠিক আছে। আবার এরকম বনও আলাদা কিনতে পাওয়া যায়, ঠিক আছে। তো এটা পাওয়া যায়, গ্রাম অঞ্চলেও পাওয়া যায় এরকম বন, এটা কোনো ব্যাপার না। তো আমি এরকমভাবে দোনোটা বন কাইটা নিচ্ছি। কাইটা নেওয়ার পরে দেখো আমি চিকেনের টিকাগুলো ফ্রাই করতে দিয়ে দিতেছি।
আমি যে কোনো জিনিস ফ্রাই করার আগে খুব দূরে দূরে থাইকা দেই, মানে খুব ভয় লাগে তেল ছিটে আসে। তারপর এখানে নিয়ে নিছি মায়োনেজ, ঠিক আছে। আমি আসলে সময় পাই না, নাইলে আমি প্রতিদিনই একটা করে খাবারের রেসিপি দিতাম। আসলে আমার কাজের জন্য আমি টাইম পাই না, যে জন্য হয় না, ঠিক আছে। যেহেতু আমি সত্যি কথা বলতে আমি বাইরে থাকি, বাসায় কাজ করি, তো এই জন্য আমার সময়গুলো হয় না আর কি সব করার। তারপরও চেষ্টা করি, তোমরা পাশে থাকলে অবশ্যই সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি মায়োনেজ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট মায়োনেজ, আর একটা আছে যে তোমার রেড কালার, এটা হচ্ছে যে একটু ঝাল ঝাল টাইপের, ঠিক আছে, চিলি মায়োনেজ যেটাকে বলে। তো এটাও আমি একটু দিয়ে নেব চারোটার ভিতরে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু প্রত্যেকটাতে দিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই তোমরা বাসায় সুন্দর করে তৈরি করে নেবা। বার্গার বলো, এটা বাইরে খাইতে গেলে কিন্তু 1000, 1500, 2000 টাকা এরকম করে চলে যায়, ঠিক আছে। তার থেকে তোমরা বাসায় বানায় খাবা, সবাই মিলে খাইতে পারবা, ওই 1000 টাকা দিয়ে সবাই মিলে বাসায় খেতে পারবা। এইভাবে সুন্দর করে দোনোটাকে একসাথে মিক্স করে লাগায় নিবা, চারোটা এভাবে লাগায় নিবা, সুন্দর করে এভাবে মিক্স করে লাগায় নিবা। লাগানো হয়ে গেছে। তারপরে এর সাথে চিকেন এটা হয়ে গেছে ফ্রাই, তো আমি এটা দিয়ে দিব। তারপরে আলুটা ফ্রাই করতে দিয়ে দিব চুলায়, ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখো এটাকে ফ্রাই করে নেব আমি সুন্দর করে। আমি অনেক দূরের থেকে দিতেছি ভয়ে ভয়ে। তো এইটা হতে হতে আমি বার্গারটা প্রায় রেডি করে ফেলবো, ঠিক আছে। এখানে দিয়ে দিতেছি সস।
সসটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, ঠিক আছে। আর আমার কাছে টমেটো আর তোমার লেটুস পাতাটা ছিল না, তাই আমি দিতে পারি নাই। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই দিয়ে নেবা, ঠিক আছে। তো ঠিক আছে। আর আমি কিন্তু ওই যে কি বলে এটাকে, চিজ তেমন একটা পছন্দ করি না, তাই আমি একটাতে চিজ দিব আর একটাতে দিব না, ঠিক আছে। তো দিয়ে দিলাম এটা। এর উপরে এখন আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লেটুস পাতা, লেটুস পাতা না থাকলে কিন্তু তোমরা পাতাকপিটাও দিতে পারো। আমি এখানে পাতাকপিটা ইউজ করছি, ঠিক আছে। আলু ফ্রাইটাও হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমি এইভাবেই দিয়ে নিতেছি। আমার ক্যামেরা উল্টা পাল্টা ধরছে, তো এইভাবে ঠিক এভাবে করে আমি সুন্দর করে দিয়ে নেব পাতাকপি। তারপরে দিয়ে দিতেছি চিজ। যেহেতু আমি চিজ খাবো না, আমি তাই একটার ভিতরেই দিচ্ছি। যারা তোমরা চিজ পছন্দ করো তারা তোমাদের মন মতো দিয়ে নিবা, ঠিক আছে। তো আমি একটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কি করবা, একটু গরম করবা, ঠিক আছে। গরম করলে কি হবে, চিজটা সুন্দরভাবে একদম এর সাথেই হয়ে যাবে। দেখো তো আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন বার্গার দিয়ে আমি চাপ দিয়ে নেব। সস দিয়ে নিচ্ছি এটার উপরে একটু। তো আমার হয়ে গেছে রেডি কিন্তু আমার বার্গার, ঠিক আছে। আমি সবসময় কিন্তু সব ধরনের ভিডিওই ছাড়ি আমার পেজে, ঠিক আছে। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আর সেই লিঙ্কটাও আমি কিন্তু দিয়েছি, তোমরা চাইলে ওইখানেও জয়েন করতে পারো। তো দোনোটাই আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে।
বাসার তৈরি সুস্বাদু বার্গার, যারা বার্গার লাভার আছো তাদের জন্য আজকের ভিডিওটা। বার্গার কম বেশি সবাই পছন্দ করে, সে দামি খাবার। ঠিক আছে, দেখো একদমই রেডি। আমি কিন্তু আমাদের গ্রামে বার্গার খাইছিলাম, একদম কি একটা চিকেনের হাড্ডি দিয়ে রাখছিল, তো দেখতেছো। আল্লাহ হাফেজ।